নমস্কার বন্ধুরা, কখন হয়তো ভেবেছেন পৃথিবীর শেষ রাস্তা কোনটা, কোথায় গিয়ে শেষ হচ্ছে সব রাস্তা, আর কেন সেখানে একা যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? জানতে চান এই রাস্তাটি কোথায়? তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ডট ফ্যাক্টস বাংলার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইউরোপের একটি বিখ্যাত দেশ হলো নরওয়ে, আর এই নরওয়েতে এমন একটি রাস্তা আছে যা পৃথিবীর শেষ রাস্তা হিসাবে পরিচিত। এরপর শুধু বরফ আর সমুদ্র, অর্থাৎ সড়কপথে আপনি এরপর আর যেতে পারবেন না। এই রাস্তাটি ই সিক্সটি নাইন হাইওয়ে নামে পরিচিত। নরওয়ের ই সিক্সটি নাইন হাইওয়ে তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো তিরিশ নাগাদ। এর চার বছর পর উনিশশো চৌত্রিশ সালে রাস্তাটি তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। পর্যটন, মৎস্য চাষ ইত্যাদির পরিকল্পনাও তাদের সামিল ছিল। ই সিক্সটি নাইন হাইওয়ের বর্তমান দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার, যা সম্পূর্ণ হয়েছে উনিশশো বিরানব্বই সালে। তারপর থেকে এভাবেই চলছে। যদিও আন্তর্জাতিক মহলে ই সিক্সটি নাইন হাইওয়েটি পৃথিবীর শেষ রাস্তা বলেই স্বীকৃতি পেয়েছে, তবে এরকম রাস্তা বিশ্বে আরও আছে। এই সড়কটি পৃথিবীর শেষ প্রান্তকে নরওয়ের সাথে সংযুক্ত করে। উত্তর মেরু পৃথিবীর সবচেয়ে দূরবর্তী বিন্দু, এখানেই অবস্থিত নরওয়ে। আপনি জানলে অবাক হবেন, এখান থেকে এই রাস্তাটি এমন এক জায়গায় শেষ হয় যেখান থেকে আপনি এগিয়ে যাওয়ার কোনো পথ দেখতে পাবেন না। প্রতিটি দিকে আপনি কেবল বরফ আর বরফ দেখতে পাবেন। এই চোদ্দ কিলোমিটার দীর্ঘ রাস্তায় বেশিরভাগটাই বরফের চাদরে মোড়া, ফলে চারপাশ অনেকটা একই রকম দেখতে, তাই রাস্তা হারিয়ে ফেলার সম্ভাবনা বেশি। গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে। আবার সমুদ্র উপকূলে হওয়ায় যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আর শীতকালে এই রাস্তা একেবারেই বন্ধ থাকে। অতিরিক্ত তুষারপাত বা বৃষ্টি হলে আবার গাড়ি চালানো ভয়ানক বিপজ্জনক। যখন তখন সেখানে ঝড় উঠতে পারে। আপনিও কি এই ই সিক্সটি নাইন হাইওয়েতে একা যাওয়ার কথা ভাবছেন? তাহলে আরও একবার ভেবে নিন, কারণ বলা হয় এই রাস্তায় একা যাওয়া ঠিক নয়। আপনাকে এই রাস্তায় যেতে হলে গ্রুপে যেতে হবে। গ্রুপ থাকলে তবেই আপনি এখানে পৌঁছানোর অনুমতি পাবেন। এই রাস্তায় কাউকে একা যেতে দেওয়া হয় না এবং কোনো গাড়িও এখানে যেতে পারে না, কারণ কয়েক কিলোমিটার পর্যন্ত সর্বত্র ছড়িয়ে থাকে বরফের ঘন চাদর। অতীতে বহু মানুষের এখান থেকে নিখোঁজ হওয়ার রেকর্ড রয়েছে। এখানে দিন এবং রাতের আবহাওয়া খুবই আলাদা। উত্তর মেরু হওয়ার কারণে শীতকালে ছয় মাস অন্ধকার থাকে। গ্রীষ্মে এখানে ক্রমাগত সূর্যের দেখা পাওয়া যায়। শীতকালে কোনো দিন নেই এবং গ্রীষ্মে কোনো রাত নেই। আশ্চর্যের বিষয় হলো, এত কষ্টের পরেও অনেকেই এখানে বসবাস করেন। এই জায়গার তাপমাত্রা শীতকালে মাইনাস তেতাল্লিশ ডিগ্রি এবং গ্রীষ্মকালেও শূন্য ডিগ্রিতে পৌঁছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।
कौशल्या दशरथ के नंदन।